আসসালামু আলাইকুম তারেক ভাই, আজকে নাকি আকর্ষণীয় কিছু দেখাবেন আমাদের?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতুহু। ঠিকই শুনছেন, আকর্ষণীয় কিছু দেখাবো এবং আমার প্রতিটা ভিডিওতে আকর্ষণীয় কিছু থাকে। অনেকে আমার কাছে টিমার কেনে প্রচুর পরিমাণ, তারপরও বিদেশ থেকে বা গ্রাম থেকে এলাকা থেকে ফোন করে বলছে যে ভাই আমার বাবা মুরব্বী বা আমার চাচা মুরব্বী, দাদা মুরব্বী, ওনারা নাকের ভিতরে লোমগুলো কাটতে পারে না, তাদের জন্য প্রথম এই যে ফার্স্ট টাইম একটা টিমার আনছি, খুবই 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 একটা ভালো প্রোডাক্ট এবং খুব ভালো মানের। এটা আজকে পুরস্কার মানে আজকে ইয়া করছি, ম্যানেজ করছি। এছাড়াও আরো আকর্ষণীয় কিছু থাকবে, সেটা পরে দেখাবো। আগে একটু দেখাই আমরা যে এটার ভিতরে কি আছে। এই যে দেখুন, একটা প্রোডাক্ট নোজ টিমার বলে এটাকে, দেখা যায় এখানে লেখা আছে nose trimmer, nose hair trimmer. এই টিমারটা দেখাবো যে একটা টাইপ সি ই পাবেন, কেবল পাবেন। আর এই টিমারটা দেখেন, এই মুখটা খুলে ফেলবেন, খুলে ফেললে এটা সুইচ, এটা আওয়াজ হচ্ছে দেখেন, এটা নাকের ভিতরে দিলে একা একা লোম কেটে ফেলবে, আপনার আর কেচি দিয়ে বা কোনো কিছু করার সুযোগ নেই। এবং টাইপ সি একটা চার্জারও আছে এখানে, টাইপ সি চার্জার, একটা বিরাশ আছে। আপনি যখন এটা কাটা শেষ হবে তখন এটা দিয়ে বিরাশ দিয়ে একটু পরিষ্কার করে নেবেন। এটা অনেক ভালো মানের, অনেক ভালো মানের। এবং এই প্রোডাক্টটা আমি আনছিলাম, তো চিন্তা করছিলাম যে এই প্রোডাক্টটা কিভাবে কি করা যায়। তো এটা ছাড় দিয়ে চিন্তা করছি যে কাস্টমারের কথা চিন্তা করে এই প্রোডাক্টটার দাম আমি মাত্র নেব 1000 টাকা। সাথে পাবেন আপনারা যারা এটা যেহেতু ফার্স্ট টাইম করছি, যারা আমাকে অর্ডার করবেন সম্পূর্ণ charge free, home delivery charge free সারা বাংলাদেশে এটার জন্য। এরপরে দেখাবো একটা পুরন মডেল, যেটা আমি সবসময় ভিডিও করি এবং এই প্রোডাক্টটা আমার হিউজ পরিমাণ চলে সারা বাংলাদেশে, আল্লাহর রহমতে হিউজ পরিমাণ চলে এবং বেশিরভাগই আমার মাদ্রাসায় নেয়। এবং মাদ্রাসা নেওয়ার কারণটা আমি একটু ভিডিওতে উল্লেখ করে দিই। আমার ভিডিওতে বলা আছে যারা দাড়ি কাটবেন তাদের কাছে আমি টিমার বিক্রি করি না, যারা চুল কাটবেন মোষ কাটবেন তাদের কাছে বিক্রি করি। এরপরও যারা কিনে যদি দাড়ি কাটেন এটার জন্য গোনা হবে, গোনার দায়ভার আপনার, এটা আমার কোনো দায়ভার নেই। তো এই প্রোডাক্টটা একটু আনকমন কেমন দেখায়, এই প্রোডাক্টে কোনো বদনাম না, এই কারণে যারা এই প্রোডাক্টটা কেনে তারা জানে যে এটা একটানা 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর চার্জ যায় যদি পার্সোনাল ব্যবহার করেন। কারণ 500 মিনিট তো, 500 মিনিট এটা চার্জ যায়, মানুষের 5 থেকে 10 মিনিট হলে একটা চুল কাটা বা শেভ করা হয়ে যায়। তো এটা দেখাবো যে এই একটা টিমার, এই টিমারটা কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে। 100% হলে চার্জ দেবেন না, আওয়াজও কম, দেখবেন যে টিমার চলছে আপনি শব্দ টের পাচ্ছেন না এবং খুব ভালো মানের। এবং এই ভিজিআর 937 যে মডেলটা আমরা যদি দেখাই যে এটা হচ্ছে ভিজিআর 937 মডেল, এই যে ভিজিআর 937 এই মডেলটা, এটার ভিতরে চার্জার থাকে না। আমি কাস্টমারের কথা চিন্তা করে অনেকেই বলে যে ভাই যে আমরা চার্জ দেবো কিভাবে, অ্যাডাপ্টার থাকে না, শুধু এই কেবলটা থাকে, টাইপ সি একটা কেবল, অনেক লম্বা একটা কেবল। আমরা একটু কেবলটা দেখাই দিই যে লম্বা কিন্তু অনেক কেবল। অনেকে বলে ভাই ছোট কেবল বিধায় আমরা চার্জ দিতে আমাকে সমস্যা হয়। তো আমি নিজের থেকে নিজের খরচায় একটা ভালো মানের অ্যাডাপ্টার রাখছি। এই অ্যাডাপ্টারটা আপনি মার্কেটে কিনতে গেলে 200 টাকা নেবে। এই রেডমি একটা অ্যাডাপ্টার যদি কিনতে চান, তো একটু কাছে দেখেন রেডমি লেখা আছে, একটা অ্যাডাপ্টার কিনতে গেলে 200 টাকা নেবে। এই অ্যাডাপ্টারটা আজকে সম্পূর্ণ ফ্রি পাবেন এই প্রোডাক্টের সাথে। যারা আমার এই ভিডিও দেখে ফোন দিয়ে বলবে যে ভাই আমি তো ওই চার্জারটা সহ দেখছি, অ্যাডাপ্টার সহ দেখছি, তার জন্য এটা ফ্রি থাকবে। তো এটা যে দামটা আমি আগে নিতাম এখনো সেই দাম, আমি 1 টাকাও বাড়াইনি। এটা আগেও ছিল 1500 টাকা, এখনো 1500 টাকা। আর হোম ডেলিভারি চার্জ 150 টাকা। এটা আমি 1 টাকাও বাড়াইনি। জানেন যে সবসময় প্রোডাক্টের দাম বাড়ে, চায়না থেকে যখন আমরা প্রোডাক্টগুলো আনি অনেক ভ্যাট ট্যাক্স অনেক কিছু বাড়ে, তারপরে ইনশাল্লাহ এখনো বাড়াইনি। আমি যতদূর পারি আমার ভাইদের জন্য সেবা দেওয়ার চেষ্টা করছি। আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও অনেক পরিচিত, দেখবেন সেলুনেও চলে এই প্রোডাক্টটা, সেলুনেও হিউজ পরিমাণ চলে। এটা কি, এটার ভিতরে দেখাবো যে এই প্রোডাক্টটা হচ্ছে হলো একটা 809A। এই প্রোডাক্টটা অনেকে নাই সেলুনে ব্যবহার করে, যারা চুল বড় রাখবে তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা কিন্তু এখান তো ছোট বড় হয়, এখান তো আপনি ছোট বড় করতে পারবেন, ঠিক আছে। এখানেও মিটার দেখতে পারবেন। আর একটা জিনিস আছে যে এটা চুল কাটার জন্য কেন, এটার ক্লিপগুলো সব বড় বড় থাকে, বড় বড় ক্লিপ থাকে। আপনি জানেন যে এটা 3, 6, 9, 12, আর এখানে থাকে 1, 2, তো বড় বড় থাকে। এর জন্য যারা চুল কাটবেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট। আর এই প্রোডাক্টটা বেশিরভাগ মাদ্রাসায় নিচ্ছে, মাদ্রাসার বাচ্চাদের চুল ছোট থাকে। এটারও 3টা ক্লিপ আছে, এটার ক্লিপগুলো একটু ছোট, কিন্তু মাদ্রাসায় এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলে। তো যারা দাড়ি কাটবেন তারা বিশেষ করে আমার কাছে প্রোডাক্টগুলো নেবেন না। আর যারা এমনি ভাবে চুল কাটবেন, মোচ কাটবেন তারা নেবেন। অনেকে বলে যে ভাই আপনি তো অল্প করা প্রোডাক্ট দেখাচ্ছেন, অল্প করা প্রোডাক্ট দেখাচ্ছি না ভাই। এটা বাইতুল মোকাররম, এ জায়গার দোকানটা ছোট থাকে, সব প্রোডাক্ট দেখানো যায় না, আমাদের গোডাউনে থাকে, কার্টনে থাকে। তারপরেও কিন্তু পিছনে আমার কিন্তু অনেক প্রোডাক্ট আছে, শুধু এই তিনটা না, তিনটের বাইরে যদি আপনারা কোনো প্রোডাক্ট নিতে চান তারা মডেল বলবেন, নাম বলবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। অনেকে বলে যে ভাই আমরা বিদেশে আছি, বিদেশ থেকে কিভাবে নেব? ভাই কোনো টেনশন নাই, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। তারপরে কিন্তু একটা কার্ড আছে, কার্ডটা আমরা শুধু দেখা দিই কাছ থেকে যে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে তো নাম্বার দেওয়া থাকবে, এটাও দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন। আর যদি কেউ বলে যে ভাই আমরা দোকানে যাব, সেটাও সমস্যা নাই। সারা বাংলাদেশ থেকে আসতে চাইলে সারা বাংলাদেশ থেকে আসলে গুলিস্তানে নামবেন ঢাকা, ওখান থেকে উত্তর দিক তাকালে আমাদের বাইতুল মুকাররম মসজিদ, এই মসজিদের নিচে 17 ক তাহমিদ এন্টারপ্রাইজ। এবং আপনি মার্কেটে এসে যে কোনো কর্নার এসে আমাকে কল করবেন, আমার দোকানে যে ছেলেটা থাকে বা আমি পারি আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো। তো ভালো জিনিস নিতে গেলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।